ओम तब कथा अमृतम तप्त जीवनम कवि बिरोदितम कर्म शापहम श्रवण मंगलम श्री मदागतम भूखी ग्रणांति एवृदादन श्री श्री राम कृष्ण कथा अमृत चतुर्थ परिचय मास्टर के तिरस्कार তাহার অহংকার চূর্ণকরণ শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি তোমার কি বিবাহ হয়েছে মাস্টার আগে হা শ্রী করে রামলাল যা বিয়ে করে ফেলেছে মাস্টার ঘোরতর অপরাধীর ন্যায় অবাক হইয়া অবনত মস্তকে চুপ করিয়া বসিয়া রহিলেন ভাবিতে লাগিলেন বিয়ে করা কি এত দোষ ঠাকুর আবার জিজ্ঞাসা করিলেন তোমার কি ছেলে হয়েছে মাস্টারের বুক ঢিপ ঢিপ করিতেছে ভয়ে ভয়ে বলিলেন আগে ছেলে হয়েছে ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলিতেছেন যা ছেলে হয়ে গেছে তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রহিলেন তাহার অহংকার চূর্ণ হইতে লাগিল ক্ষণ পরে ঠাকুর রামকৃষ্ণ আবার কৃপাদৃষ্টি করিয়া সস্নেহে বলিতে লাগিলেন দেখো তোমার লক্ষণ ভালো ছিল আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি আচ্ছা তোমার পরিবার কেমন বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি মাস্টার আগে ভালো কিন্তু অজ্ঞান শ্রী রামকৃষ্ণ বিরক্ত হইয়া আর তুমি জ্ঞানী তিনি জ্ঞান কাহাকে বলে অজ্ঞান কাহাকে বলে এখনও জানেন না এখন এই পর্যন্ত জানিতেন যে লেখাপড়া শিখিলে ও বই পড়িতে পারিলে জ্ঞান হয় এই ভ্রম পরে দূর হইয়াছিল তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান ঠাকুর বলিলেন তুমি কি জ্ঞানী মাস্টারের অহংকারের আবার বিশেষ আঘাত লাগিল শ্রীরামকৃষ্ণ আচ্ছা তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে মাস্টার অবাক হইয়া স্বগত সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয় ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার এ বিশ্বাস ঠিক হইতে পারে বিরুদ্ধ অবস্থা দুটোই কি সত্য হতে পারে সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে মাস্টার আগে নিরাকার আমার এইটি ভালো লাগে শ্রী রামকৃষ্ণ তা বেশ একটাতে বিশ্বাস থাকলেই হলো নিরাকারে বিশ্বাস তা তো ভালোই তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য তোমার যেটি বিশ্বাস সেইটিই ধরে থাকবে মাস্টার দুই সত্য এ কথা বারবার শুনিয়া অবাক হইয়া রহিলেন এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যায় নাই তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন মাস্টার আগে তিনি সাকার এ বিশ্বাস যেন হলো কিন্তু মাটির প্রতিমা তিনি তা তো নন শ্রীরামকৃষ্ণ মাটি কেন বউ চিন্ময়ী প্রতিমা মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝিতে পারিলেন না বলিলেন আচ্ছা যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয় আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করা মাটিকে পুজো করা উচিত নয় রামকৃষ্ণ বিরক্ত হইয়া তোমাদের কলকাতার লোকে ওই এক কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া আপনাকে কে বোঝায় তার ঠিক নেই তুমি বোঝাবার কে যার ঈশ্বর তাঁর জগৎ তিনিই বোঝাবেন যিনি এই জগৎ করেছেন চন্দ্র সূর্য ঋতু মানুষ জীবজন্তু করেছেন জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্যে মা ভাব করেছেন মা বাপের স্নেহ করেছেন তিনিই বোঝাবেন তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন না যদি বোঝাবার দরকার হয় তিনিই বোঝাবেন তিনি তো অন্তর জামি যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন ওর জন্যে তোমার মাথা ব্যথা কেন তুমি নিজের যাতে জ্ঞান হয় ভক্তি হয় তার চেষ্টা করো এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল তিনি ভাবিতে লাগিলেন তিনি যা বলেছেন তা ঠিক আমার বোঝাতে যাবার কি দরকার আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তার ওপর ভক্তি হয়েছে আপনি শুতে স্থান পায় না শঙ্করাকে ডাকে জানি না শুনি না পরকে বোঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও বুদ্ধির কাজ এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো এ যে ঈশ্বর তত্ত্ব তিনি যা বলছেন মনে বেশ লাগছে ঠাকুরের সহিত তাঁহার এই প্রথম ও শেষ তত্ত্ব শ্রীরামকৃষ্ণ তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে নানারকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন যার জগৎ তিনি এসব করেছেন অধিকারী ভেবে যার যা পেটে সয় মা সেই রূপ খাবার বন্দোবস্ত করেন এক মার পাঁচ ছেলে বাড়িতে মাছ এসেছে মা মাছের নানারকম ব্যঞ্জন করেছেন যার যা পেটে হয় কারোর জন্য মাছের পোলাও কারোর জন্যে মাছের অম্বল মাছের চচ্চড়ি মাছ ভাজা এইসব করেছেন যেটি যার ভালো লাগে पेटे जार पेटे बुझले मास्टर आगे हैं ओम निरंजनं नित्यं अनंत रूपं भक्तानुकंपादित विग्रहं वै ईशावतारं परमेश नित्यं तं रामकृष्णं शिरसा नमामि